নিউজিল্যান্ডের পার্লামেন্টে সেখানকার মাওরি জনগোষ্ঠীর ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য রক্ষার পাশাপাশি তাদের সামাজিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়। পার্লামেন্টের এই বিশেষ ব্যবস্থা মাওরি জনগোষ্ঠীর অধিকার সুরক্ষা ও সমতার পথে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন কি মাওরি উপজাতিদের ঐতিহ্যবাহী হাকা নাচ শুধু একটি নাচ নয়, বরং এটি একটি সাহসিকতা, ঐক্য এবং যুদ্ধের চেতনার প্রতীক। তাহলে চলুন আজকে জানি এই চমৎকার নাচ এবং মাওরি উপজাতিদের ইতিহাস নিয়ে। নিউজিল্যান্ডের স্থানীয় মাওরি উপজাতি তাদের সংস্কৃতির মাধ্যমে সারা পৃথিবীতে পরিচিত, আর হাকা নাচ তাদের সবচেয়ে বিখ্যাত ঐতিহ্য। এটি শুধু একটি নাচ নয়, বরং এটি তাদের আত্মপরিচয় এবং গর্বের প্রতীক। মাওরিদের ইতিহাস হাজার বছরের পুরনো। তারা পলিনেশিয়ান দ্বীপপুঞ্জ থেকে নিউজিল্যান্ডে এসেছিল প্রায় 1300 খ্রিস্টাব্দে। তাদের ভাষা, গান এবং নাচ তাদের জীবনধারার গুরুত্বপূর্ণ অংশ। হাকার মূল উদ্দেশ্য ছিল যুদ্ধের আগে যোদ্ধাদের চেতনা বাড়ানো। এই নাচে উচ্চস্বরে স্লোগান, মুখের অভিব্যক্তি এবং দেহের গতিবিধির মাধ্যমে শত্রুকে ভয় দেখানো হতো। তবে এটি শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ ছিল না, বিয়ে, উৎসব বা অতিথিদের স্বাগত জানাতেও হাকা ব্যবহৃত হতো। আজকের দিনে নিউজিল্যান্ডের rugby দল all blacks তাদের প্রতিটি খেলার আগে হাকা নাচ পরিবেশন করে। মাওরিদের বিশ্বাস, হাকা তাদের পূর্বপুরুষদের সাথে যোগাযোগের একটি মাধ্যম। এটি শক্তি, ঐক্য এবং সম্মানের প্রতীক। হাকার বিভিন্ন ধরন আছে, যেমন কামাতে, যা সবচেয়ে জনপ্রিয়। এই নাচের প্রতিটি অঙ্গভঙ্গি এবং শব্দের একটি নির্দিষ্ট অর্থ আছে। এটি শুধু তাদের সাংস্কৃতিক পরিচয়ের অংশ নয়, বরং এটি গোটা বিশ্বের জন্য অনুপ্রেরণার একটি মাধ্যম। মাওরি উপজাতি এবং তাদের হাকা নাচ আমাদের শেখায় কীভাবে আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে গর্বের সাথে বহন করা যায়। এটি আমাদের দেখায় যে সংস্কৃতি কখনোই হারিয়ে যায় না, যদি আমরা তাকে সঠিকভাবে সংরক্ষণ করি। যদি এই গল্প আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে আমাদের সাথেই থাকুন আরও এরকম ঐতিহাসিক কাহিনী জানতে।